নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? মিতুর হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার একটা কেকের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজ আমি air fryer এ কেক বানিয়ে দেখাবো। প্লিজ বন্ধুরা, আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আরও রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার সাবস্ক্রাইবার বন্ধুদের ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো চলুন দেখে নিই আজকের কেকের রেসিপিটা। আমি এখানে এক কাপ ময়দা নিয়েছি, ঠিক এক কাপ না, এক কাপের থেকে একটু কম নিয়েছি। প্রথমে ময়দাটাকে একটা ছাঁকনিতে বা চালনিতে ভালো করে চেলে নেব যাতে কোনো দানা না থাকে। ময়দা চালানো হয়ে গেছে। এখানে আমি নিয়ে নেব দুই টেবিল চামচ কাস্টার্ড পাউডার। কাস্টার্ড কেক বানাবো, তাই কাস্টার্ড পাউডার নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ। এটাকেও ভালো করে চেলে নেব যাতে কোনো দানা না থাকে, দানাগুলো যেন সব আলাদা হয়ে যায়। দেখুন এতগুলো দানা ছিল। আর এখানে নিয়ে নিয়েছি এক চামচ বেকিং পাউডার আর নেব আধা চামচ বেকিং সোডা। এগুলো সব একসঙ্গে ভালো করে চেলে নেব। দানাগুলো আলাদা হয়ে যাবে। দানাগুলোকে একটা চামচ দিয়ে ভালো করে ঘষে দিলে দানাগুলো সুন্দরভাবে পাউডার হয়ে বেরিয়ে যাবে। হয়ে যাবে। এই দেখুন দানাগুলো একদম নেই, সুন্দর চালানো হয়েছে। এগুলো সব একসঙ্গে মিক্স করে নিচ্ছি। মিক্স করে এক সাইডে রেখে দেবো। এবার একটা ব্লেন্ডিং মানে এতে গ্রাইন্ডারে জার নিয়েছি। আমি তো ব্যাটারটা আজকে গ্রাইন্ডারে জারে গ্রাইন্ডারেই বানাবো। এখানে যতটা ময়দা নিয়েছি সেই হিসাবে আমি চিনিটা নিয়েছি। চিনিটা এক কাপের থেকে ময়দা থেকে একটু কম নিয়েছি। এটাকে প্রথম পাউডার সুগার বানিয়ে নেব গ্রাইন্ডারে। ব্যাটারটা কিন্তু আমি হাতে বানাবো না, হ্যান্ড হুইস্ক বা ইলেকট্রিক বিটার দিয়ে বানাবো না। গ্রাইন্ডারের জারেই আজকে ডিম, তেল আর চিনিটাকে মিক্স করব। চিনিটার প্রথমে ডাস্ট করে নিয়েছি। এবার এখানে আমি দুটো ডিম নেব। ডিম এখানে আমি দুটো দেব। কেউ মিষ্টি কম খেতে চাইলে চিনির পরিমাণটা কমিয়ে দেবেন। এটা নর্মাল মিষ্টিই হবে যে চিনিটা আমি নিয়েছি। ডিমের খোলা পড়ে গেছে, খোলাটাকে আমাকে উঠাতে হবে। তেল দিয়ে দিলাম দেড় টেবিল চামচ মতন। তেলের বদলে কেউ দিতে পারেন বাটার বা ঘিও দিতে পারেন। এখানে দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স দুই চামচ দিয়ে দিলাম। এবার এগুলো সব একসঙ্গে গ্রাইন্ডারে ঘুরিয়ে নেব। এই দেখুন গ্রাইন্ডারেই করে নিয়েছি আজকে, হাত দিয়ে ব্যাটারটা করিনি, স্মুথ ব্যাটার একটা বানিয়ে নিয়েছি গ্রাইন্ডারে। এর সঙ্গে এবার ময়দাটা একটু একটু করে দিয়ে মিশিয়ে নেব।
ময়দা দিয়ে কিন্তু হালকা হাতেই মিশাতে হবে, কাট অ্যান্ড ফোল্ড পদ্ধতিতে ভালো করে মিশিয়ে নেব। খুব জোরে জোরে মিশাবো না, আস্তে আস্তেই মিশাবো এরকম করে। আর একবারে পুরো ময়দাটা দিয়ে দেবো না, একটু একটু করে দিয়ে দিয়েই ভালো করে মেশাবো। সুন্দর করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। আর দুধটা দিতে হবে। দুধটা কতটা দেবো সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আমি দুধটা ওয়ান থার্ড কাপ নিয়েছিলাম, তার থেকে মোটামুটি ওই তিন থেকে চার টেবিল চামচ মতন দুধটা আমার লেগেছে। চার টেবিল চামচ মতনই দুধটা লেগেছে। এই ব্যাটারটা এরকম পাতলা করতে হবে। এরকম পাতলা করতে যতটা দুধ লাগবে ততটা দুধই আপনারা দেবেন। পাতলা ব্যাটারটা অতটাই পাতলা করবেন, এর থেকে বেশি পাতলা করবেন না, এর থেকে বেশি মোটাও করবেন না। দুধটাই চার টেবিল চামচ মতনই লেগেছে। এখানে টিন কেকটি নিয়ে নিয়েছি, তেল গ্রিজ করে বাটার পেপার দিয়ে বাটার পেপারের উপরেও একটু তেল লাগিয়ে নিয়েছি। কারোর বাটার পেপার না থাকলে ময়দা কোট করে দেবেন, ময়দা কোট করে দিলে কেকটা উঠে যাবে। আর এখানে আমি এতে কেকের ব্যাটারে কিন্তু ড্রাই ফ্রুটস ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, সেটা মিশিয়ে নিয়েছিলাম। সেই ভিডিওটা হয়নি, ক্যামেরা অফ হয়ে গেছিলো, তাই সেটা দেখাতে পারিনি। ড্রাই ফ্রুটস দিয়ে দিয়েছি, যে যা ড্রাই ফ্রুটস পছন্দ অনুযায়ী দিয়ে দিই। কেক টিনটাকে আমি দু তিনবার ট্যাপ করে দিয়েছি যাতে এয়ার বাবলসগুলো বেরিয়ে যায়। এর উপরে কিছু ড্রাই ফ্রুটস আমি সাজিয়ে দিয়েছি, কাজু, আমন্ড আর কিশমিশ দিয়ে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। এবার কেক টিনটা আমার সাজানো হয়ে গেছে। ওদিকে এয়ার ফ্রায়ারটা আমি প্রিহিট করে নিয়েছি, তিন মিনিট প্রিহিট হয়ে আছে। এবার কেকের টিনটা এখানে দিয়ে দেবো। দিয়ে এখানে একশো ষাট ডিগ্রি টেম্পারেচারে পঁচিশ মিনিট মতন রাখবো। একশো ষাট ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচারে এই দিয়েছি। পঁচিশ মিনিট পরেও কেকটা হবে না, আমাকে আরও পাঁচ মিনিট বসাতে হবে। এই যে পঁচিশ মিনিট হয়ে গেছে। এবার একবার আমি বের করে চেক করে নেব, চেক করে নেব যে কেকটা হয়েছে নাকি। এই দেখুন কেকটা হয়নি, এখন লেগে যাচ্ছে, তাই আমাকে আরও পাঁচ মিনিট দিতে হবে। আর পাঁচ মিনিট বসিয়ে দিলাম। পাঁচ মিনিট পরে কেকটা রেডি হয়ে যাবে।
পাঁচ মিনিট হয়ে গেছে, আমি বের করে নিয়ে দেখাচ্ছি হয়েছে কি না, চেক করে নিচ্ছি। এই দেখুন, এটা কাঁটায় আর একটু লেগে নিই, কেকটা হয়ে গেছে। কেকটাকে আমি এবার বের করে নিয়ে ঠান্ডা করে নেব, তারপরে দেখাবো কেকটা কত সুন্দর হয়েছে। কেকটা উপরটা কত সুন্দর হয়েছে। এটা ঠান্ডা হয়ে গেছে। টিন থেকে আমি হালকা করে ছুরি দিয়ে ছাড়িয়ে দেবো সাইডগুলো। ছুরি দিয়ে না ছাড়ালেও হবে, হাত দিয়ে টেনে নিলেই হতো, ছুরি দিয়ে ছাড়িয়ে দিলাম। একটা প্লেটে আমি উল্টে নেবো কেকটাকে। কেকটা হয়েছে সুন্দর। এয়ার ফ্রায়ারে কেকটা নিয়ে যাওয়ার সাইড খুব সুন্দর, দেখলাম খুব সফট হয়েছে একদম, কিন্তু উপরটা একটু একটু হার্ডনেস আছে এয়ার ফ্রায়ারের কেকগুলোতে, একটু হার্ড হয়ে যায় উপরটা, টেম্পারেচারের জন্য নাকি জানি না। দেখুন কতটা সফট হয়েছে, কত স্পঞ্জি হয়েছে একদম, নিচটা সাইডগুলো, উপরটা একটু হার্ড হয়ে যায়। দেখুন আজকে আমি এয়ার ফ্রায়ারে কেক বানিয়ে দেখালাম কেমন হয়। আমার ভিডিওটা আর রেসিপিটা যদি ভালো লাগে আপনারা আপনাদের বন্ধু বান্ধব প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন। আজকে কেকটা কাটবো না, কেকটা কারোর কাছে আমাকে পাঠাতে হবে। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা, টাটা।